নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকার জন্য অপেক্ষা করে আছেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা এই দু হাজার পঁচিশ সালে কবে থেকে দেওয়া শুরু হবে সেই বিষয়ে কিন্তু আজকে অর্থাৎ চোদ্দোই জুন দু হাজার পঁচিশ শনিবার উঠে এলো বিরাট বড় আপডেট। এছাড়াও বন্ধুরা, কোন কৃষকরা এই প্রকল্পে টাকা আগে পাবে, এছাড়াও এই কৃষক বন্ধু প্রকল্পের ভবিষ্যতে ভাতা বাড়ার কতটা সম্ভাবনা রয়েছে বা বাড়লে কত টাকা বাড়তে পারে, এছাড়াও কৃষকদের জন্য নতুন কিছু আপডেট জানিয়ে দেওয়া হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটি সম্পূর্ণ দেখলে জানতে পারবেন আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে টাকা পাবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যে সমস্ত কৃষক ভাইয়েরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে সঠিক সময়ে সঠিক আপডেট দেওয়া হয়ে থাকে। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি টাকার ঘোষণা চোদ্দোই জুন দু হাজার পঁচিশ শনিবার। কৃষি আমাদের দেশের মেরুদণ্ড, আর সেই মেরুদণ্ডকে ধরে রাখেন যারা, তারা হলেন আমাদের প্রিয় কৃষকরা। ভোরবেলা থেকে রাত পর্যন্ত যারা মাঠে ঘাম ঝরান, তাদের পরিশ্রমই আমাদের পাতে ভাত, গায়ে কাপড় আর জীবনে স্বস্তি। কিন্তু কৃষকদের জীবন সহজ নয়। খরচের চাপ, প্রাকৃতিক দুর্যোগ, ন্যায্য দাম না পাওয়া, এসব সমস্যার মধ্যেই লড়াই করে টিকে থাকতে হয় তাদের। ঠিক তখনই তাদের পাশে দাঁড়িয়েছে পশ্চিমবঙ্গ সরকার। দু হাজার উনিশ সালের পয়লা জানুয়ারি শুরু হয় কৃষক বন্ধু প্রকল্প। লক্ষ্য একটাই, কৃষক যেন চাষের সময় টাকা পয়সার চিন্তায় না ভোগেন। দু হাজার একুশ সালের সতেরোই জুন এই প্রকল্পে বড়সড় সংস্কার আনা হয় আর বাড়ানো হয় আর্থিক সহায়তার পরিমাণও। এই প্রকল্প অনুযায়ী যাদের জমি এক একর বা তার বেশি, তারা বছরে দশ হাজার টাকা করে পান, খরিফে পাঁচ হাজার এবং রবিতে পাঁচ হাজার। যাদের জমি এক একরের কম তারাও সহায়তা পান ন্যূনতম চার হাজার টাকা পর্যন্ত, যা দুই কিস্তিতে দেওয়া হয়।
এই টাকা চাষের খরচ মেটাতে অনেকটাই সাহায্য করে। কিন্তু প্রকল্পটি শুধু অর্থের হিসাব নয়, এতে রয়েছে একটা গভীর মানবিক স্পর্শ। যদি কোনো কৃষক যার বয়স আঠেরো থেকে ষাট বছরের মধ্যে দুর্ভাগ্যবশত মারা যান, তাহলে তার পরিবারকে দেওয়া হয় দুই লক্ষ টাকার সহায়তা। এই প্রকল্প শুধু টাকা দেয় না, এই প্রকল্প দেয় ভরসা, নিরাপত্তা আর ভালোবাসা। আজ কৃষকের মুখে যে একটু হাসি, তার পেছনে কৃষক বন্ধুর মতো প্রকল্পের একটা বড় অবদান আছে। প্রথম কিস্তির পাঁচ হাজার ও দু হাজার টাকা দেওয়ার ফাইনাল তারিখ আজ চোদ্দোই জুন হয়ে গেল, কিন্তু এখনও কৃষক বন্ধু প্রকল্পে টাকার কোনো খবর নেই। এই সময়েই পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ কৃষকের মনে ঘুরপাক খাচ্ছে একটাই প্রশ্ন, কবে আসবে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা? দিনের পর দিন কেটে যাচ্ছে, কিন্তু সেই প্রতীক্ষিত টাকার এখনও কোনো দেখা নেই। নিয়ম অনুযায়ী এপ্রিল থেকে সেপ্টেম্বরের মধ্যে কৃষকদের প্রথম কিস্তি দেওয়া হয়ে থাকে, কিন্তু দু হাজার পঁচিশ সাল যেন শুরু থেকে কৃষকদের জন্য একের পর এক বিপদের বার্তা নিয়ে এসেছে। প্রাকৃতিক দুর্যোগে ইতিমধ্যেই ফসলের ব্যাপক ক্ষতি হয়েছে। এপ্রিল মে মাসে কালবৈশাখীর ঝড়ে ধাক্কায় চাষবাস আরও দুর্বল হয়ে পড়েছে। নদিয়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, বাঁকুড়া, বীরভূম সহ একাধিক জেলায় ব্যাপক ক্ষয়ক্ষতির ছবি দেখা গেছে। এই অবস্থায় কৃষকদের একমাত্র ভরসা হয়ে উঠেছে কৃষক বন্ধু প্রকল্পের টাকা। কিন্তু সেই টাকা কবে আসবে তা এখনও স্পষ্ট নয়। বিভিন্ন আধিকারিকদের কাছ থেকে জানা গেছে, যেহেতু অনেক কৃষকদের আধার লিঙ্ক করা বাকি রয়েছে, এই জন্য এই প্রকল্পে টাকা দেওয়ার কাজ শুরু করতে সময় লাগছে। তবে খুব শীঘ্রই টাকা দেওয়ার কাজ শুরু করা হবে। এছাড়াও যে সমস্ত কৃষকরা নতুন করে দুয়ারে সরকার ক্যাম্পে কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করার জন্য আবেদনপত্র জমা করেছিলেন, তাদের মধ্যে যাদের ডকুমেন্টসের সমস্যা রয়েছে তাদের ইতিমধ্যেই পুনরায় ডকুমেন্টস ভেরিফিকেশনের কাজ চলছে। এরকমটাই আপডেট পাওয়া গেছে বিভিন্ন সূত্র মারফত। আগের বছরগুলোর রেকর্ড বলছে দু হাজার একুশ সালে টাকা দিয়েছিল সতেরোই জুন, দু হাজার বাইশ সালে দিয়েছিল সাতাশে জুন, দু হাজার তেইশ সালে পঞ্চায়েত ভোটের কারণে ছাব্বিশে এপ্রিল, আর দু হাজার চব্বিশ সালে দিয়েছিল বারোই জুন। কিন্তু দু হাজার পঁচিশ সালে এখনও পর্যন্ত সরকারিভাবে কোনো নির্দিষ্ট তারিখ ঘোষণা করা হয়নি। তবে প্রশাসনিক সূত্রে জানা গেছে, পনেরোই জুন থেকে কুড়ি জুনের মধ্যে টাকা পাঠানোর অফিসিয়ালি কাজ শুরু হতে পারে। আর সব কিছু ঠিকঠাক থাকলে ছাব্বিশে জুনের মধ্যে টাকা কৃষকদের অ্যাকাউন্টে পৌঁছে যেতে পারে। অর্থাৎ রথযাত্রার আগেই কৃষকদের জন্য সুখবর আসতে পারে। জেলার বিভিন্ন ব্লক অফিস থেকেও ইতিমধ্যে জানানো হয়েছে, খুব শীঘ্রই সুখবর আসছে। নবান্নের নির্দেশ এলেই টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু হয়ে যাবে।
কৃষক বন্ধু প্রকল্পের গুরুত্বপূর্ণ আপডেট দু হাজার পঁচিশ। এক নম্বরে বলা হয়েছে, এই মুহূর্তে কৃষক বন্ধু নতুন প্রকল্পের অনলাইন স্ট্যাটাস দেখার সুবিধা বন্ধ রয়েছে। অনেক কৃষক বারবার চেষ্টা করেও পেমেন্টের বর্তমান অবস্থা জানতে পারছেন না। ওয়েবসাইটে ঢুকলে স্ট্যাটাস দেখার অপশান দেখা গেলেও সেখানে কোনো রকম তথ্য আপডেট হচ্ছে না। এমন পরিস্থিতিতে কৃষকদের পরামর্শ দেওয়া হচ্ছে, যাদের জরুরি দরকার তারা যেন নিকটবর্তী কৃষি অফিসে গিয়ে যোগাযোগ করেন। সঙ্গে নিতে হবে Aadhaar card, voter card, register করা মোবাইল নাম্বার, কেবিআইডি নম্বর এবং নতুনদের জন্য অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার। জেলার এডিএ অফিসে গিয়ে কৃষকরা নিজেদের স্ট্যাটাস জানতে পারবে। কৃষি আধিকারিকরা স্ট্যাটাস দেখিয়ে দেবেন এবং যদি কোনো সমস্যা থাকে তা সমাধানের পথও বলে দেবেন। তবে কৃষি দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, খুব শীঘ্রই এই সমস্যাটি ঠিক হয়ে যাবে। এরপরে দুই নম্বরে বলা হয়েছে, কৃষক বন্ধু প্রকল্পের অধীনে প্রত্যেক কৃষককে নিজের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার ও কেওয়াইসি আপডেট আছে কিনা তা নিজে গিয়ে ব্যাংকে যাচাই করে নিতে হবে। পূর্বের অভিজ্ঞতা বলছে, শুধু এই দুটি কারণে বহু কৃষকের অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পে টাকা জমা হয়নি। যদি কারো ব্যাংক অ্যাকাউন্টে আধার লিঙ্ক না থাকে বা কেওয়াইসি সম্পূর্ণ না হয়, তাহলে সেই নাম টাকা পাওয়ার তালিকা থেকে বাদ পড়ে যেতে পারে। তাই আর দেরি নয়, জমি যেমন নিজের তেমনি ব্যাংকের তথ্য নিজের হাতে ঠিক করে নিন, তাহলেই সময় মতো পাবেন সরকারি সহায়তা। ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি করার জন্য ব্যাংক থেকে একটি কেওয়াইসি ফর্ম সংগ্রহ করতে হবে এবং সেটি ভালোভাবে পূরণ করে তার সাথে আধার কার্ডের জেরক্স, প্যান কার্ডের জেরক্স ও ব্যাংকের পাসবইয়ের জেরক্স জমা করতে হবে। জমা করার চব্বিশ ঘন্টার মধ্যেই ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট সম্পন্ন হয়ে যাবে। তাই আর দেরি না করে এক্ষুনি ব্যাংকে গিয়ে এই কাজটি করে নিন। এরপরে তিন নম্বরে বলা হয়েছে, যদি কোনো কৃষক নতুন করে জমি কেনেন এবং সেই জমির তথ্য কৃষক বন্ধু নতুন প্রকল্পে যুক্ত করতে চান, তাহলে তাকে নির্দিষ্ট কিছু পদক্ষেপ নিতে হবে। প্রথমে যেতে হবে স্থানীয় কৃষি অফিসে বা ব্লক অফিসে। সঙ্গে রাখতে হবে জমি কেনার সমস্ত নথিপত্র, যেমন রেজিস্ট্রি কপি, জমির পরিমাণ সংক্রান্ত কাগজপত্র এবং নিজের পরিচয়পত্র অর্থাৎ আধার কার্ড, ভোটার কার্ড ইত্যাদি। অফিসে গিয়ে একটি নির্দিষ্ট ফর্ম সংগ্রহ করতে হবে। সেই ফর্মটি সঠিকভাবে পূরণ করে প্রয়োজনীয় কাগজপত্র সহ আবার জমা দিতে হবে সংশ্লিষ্ট অফিসে। এরপর দপ্তরের পক্ষ থেকে যাচাই বাছাইয়ের কাজ শুরু করা হবে। জমির তথ্য যাচাই হয়ে গেলে নতুন জমি সংযুক্ত হবে কৃষক বন্ধু প্রকল্পে এবং সেই অনুযায়ী আপনি আর্থিক সহায়তা পেতে শুরু করবেন।
এরই সাথে কৃষকরা নিজের মোবাইল নাম্বার এবং ব্যাংকের অ্যাকাউন্টের নাম্বারও পরিবর্তন করতে পারবেন। তো বন্ধুরা, যদি আপনি এখন জমির পরিমাণ বৃদ্ধি করার ফর্ম জমা করেন, তাহলে কিন্তু আপনি আগামী প্রথম কিস্তির সঙ্গেই অতিরিক্ত জমির টাকাও পেয়ে যাবেন। কোন কৃষকরা আগে টাকা পাবে? গত বছরের অভিজ্ঞতা দেখা গেছে, যারা পুরনো উপভোক্তা অর্থাৎ আগে থেকেই যাদের নাম এই প্রকল্পে নথিভুক্ত ছিল, তাদের ক্ষেত্রে টাকা দেওয়ার প্রক্রিয়াটা ছিল সহজ। প্রথমে এডিএ আপলোডেড লেখা দেখা গিয়েছিল, তারপর সরাসরি অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে টাকা চলে এসেছিল অ্যাকাউন্টে। কিন্তু নতুন যারা এই প্রকল্পে নাম তুলেছিলেন তাদের ক্ষেত্রে ধাপে ধাপে অগ্রগতি হয়েছিল। প্রথমে এডিএ আপলোডেড, তারপরে ডিডিএ অ্যাপ্রুভ, তারপরে অ্যাকাউন্ট ভ্যালিড দেখানোর পরেই টাকা পাঠানো শুরু হয়েছিল। সূত্র বলছে, এই বছরও অর্থাৎ দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির ক্ষেত্রেও একই নিয়মে টাকা পাঠানো হতে পারে। আগে কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়ার আগে সরকার একটি ব্যানার প্রকাশ করত। সেই ব্যানারে স্পষ্ট করে লেখা থাকত কোন তারিখে কোন জেলার সভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে অনুদানের টাকা পাঠাবেন। কিন্তু দু হাজার চব্বিশ সালে এই নিয়মে বদল আসে। কোনো রকম অনুষ্ঠান বা সভা ছাড়াই সেই বছর প্রথম ও দ্বিতীয় কিস্তির টাকা সরাসরি পাঠিয়ে দেওয়া হয় কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। তবে সূত্র বলছে, দু হাজার পঁচিশ সালেও সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো হতে পারে। ভবিষ্যতে কৃষক বন্ধু প্রকল্পের ভাতা বাড়ার কতটা সম্ভাবনা রয়েছে? দু হাজার পঁচিশ সালের রাজ্য বাজেটে কৃষক বন্ধু প্রকল্পে টাকার পরিমাণ বাড়ানো হয়নি। এই সিদ্ধান্তে অনেক কৃষকই কিছুটা হতাশ, কারণ বর্তমানে চাষের খরচ যেভাবে বাড়ছে তাতে অনেকেই আশা করেছিলেন এই প্রকল্পে আর্থিক সহায়তা কিছুটা হলেও বাড়বে। তবে বেশ কিছু সূত্র মারফত জানা যাচ্ছে, আগামী বিধানসভা নির্বাচনের আগে কৃষক বন্ধু প্রকল্প সহ আরও কিছু সরকারি প্রকল্পে টাকার পরিমাণ বাড়তে পারে। যদিও এই নিয়ে সরকারি তরফে এখনও পর্যন্ত কোনো ঘোষণা হয়নি। তবে বেশ কিছু সূত্র মারফত জানা গেছে, কৃষক বন্ধু প্রকল্পের ভাতা এক হাজার টাকা পর্যন্ত বৃদ্ধি হতে পারে। এছাড়াও বাংলার মা বোনেদের জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতা বাড়ানোর বিরাট সম্ভাবনা রয়েছে। প্রকল্পে টাকা বাড়লে বাংলার কৃষকরা যে কতটা উপকৃত হবেন তা আর নতুন করে বলার অপেক্ষা রাখে না, কারণ এই প্রকল্প বহু কৃষক পরিবারের জীবনে শুধু আর্থিক সহায়তা নয়, একরাশ ভরসা এবং সম্মানের জায়গা তৈরি করেছে।
তো বন্ধুরা, আজকের এই ছিল কৃষক বন্ধু প্রকল্পের আপডেট। কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে পেতে হলে চ্যানেলটিকে এক্ষুনি মনে করে সাবস্ক্রাইব করে নিন এবং সকলের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে সকলেই এই আপডেটটি পেয়ে যায়। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।